তার নগ্ন স্নান দৃশ্য অনলাইনে ছড়িয়ে পড়ায় ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু নগ্নতায় যে তার আপত্তি নেই সে কথা জানিয়ে দিলেন অভিনেত্রী রাধিকা আপ্তে। জানা গেছে, হলিউডি এক ছবিতে নগ্ন হচ্ছেন তিনি। অনেকটা তার মতোই দেখতে অন্য একজনের নগ্ন স্নান দৃশ্যের ছবি ছড়িয়ে পড়ায় প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তিনি যে এরকম কাজ করেননি সে কথাই সকলকে জানিয়ে দিয়েছিলেন অভিনেত্রী রাধিকা আপ্তে। তবে ছবির প্রয়োজনে নগ্ন হতে হলে তাতে তার আপত্তি নেই। কিছুদিন আগে বদলাপুর ছবিতেও সেমিনুড হয়েছিলেন তিনি। এবার হলিউডি এক ছবিতেও নগ্ন হবেন বলে জানিয়েছেন নায়িকা। তবে ছবির নামধাম এখনই খোলসা করতে নারাজ তিনি। ছবির আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করছেন তিনি।